Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ওই সকাল সাতটা মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই দেখো সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর আজকে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, আজকে কিন্তু মোটামুটি ভালোই আর কি আকাশটা রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো একেবারে চলে এসেছি চা বানাতে। এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে করব হচ্ছে লাল চা। তো লাল চায়ের জলটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আর এদিকে কিন্তু গোলা রুটি করে নিচ্ছিলাম। তো ঘরে কিছু ছিল না আর কি, বিস্কিট ছিল না, তো সেই জন্য কিন্তু গোলা রুটি বানিয়ে নিচ্ছিলাম। তো এদিকে গোলা রুটিটাকে আমি কিন্তু দেখো এই যে, তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনোরকম স্কিপ না করে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে আর কমেন্ট করে কিন্তু রেখে যাবে, যাতে সরাসরি আমি তোমাদের পরিবারে চলে যেতে পারি আর তোমাদের ওয়াচ টাইমও কিন্তু বাড়িয়ে দিয়ে আসতে পারি। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু রুটি করা হয়ে গেছে, গোলা রুটি। আর এদিকে চাও কিন্তু নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু খেয়ে নেব। তো খেয়ে দিয়ে এই যে এদিকে দেখো কী কী রান্না হবে। তো আমাদের গ্রামের মানুষের কিন্তু আমাদের বেশিরভাগ সবজিটা কিন্তু কিনতে হয় না, কিছুটা কিনতে হয়, আবার কিছুটা কিন্তু আমাদের জমিতেই আমরা পেয়ে থাকি। আর জমিতেই কিন্তু খুব সুন্দর আমাদের সমস্ত কিছুই হয় কম বেশি। তো আমরা কিন্তু জমিরটাও খাই, আবার কেনাটাও খাই। তো যাই হোক, জমির ফসল কার খেতে না ভালো লাগে, সবারই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আজকে পাট শাক ভাজা করব। তো সেই জন্য এই যে পাট শাক হয়েছে, তো পাট শাকই কিন্তু এখন তুলে নিচ্ছি। ওই রাস্তার পাশেই আর কি হয়েছে, বোনা হয়েছে, তো সেখান থেকে কিন্তু তুলে নিয়ে আসলাম। তো এগুলোই কিন্তু ভাজা করব। তো দেখো অনেকগুলো তুলে নিয়েছি এক গামলা মতো। তো যাই হোক, এগুলোকে কিন্তু এখন এই যে নিয়ে এসছি। তো কাটার আগেই ধোবো না, ধুয়ে কিন্তু একবারে কাটবো। তো যাই হোক, এইদিকে দেখো মানে কেটে কিন্তু জল ঝরিয়ে রাখবো আর কি কিছুক্ষণ।
তো এদিকে দেখো আমি পাট শাকটা কাটতে বসে গেছি, তো এখন কিন্তু পাট শাকটা কেটে নেব। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু সমস্ত সবজি কেটে রেডি করে নিয়েছি কী কী রান্না হবে। তো এদিকে দেখো বাজার থেকে নিয়ে এসেছিলো মাছ, রুই মাছ, তো আজকে মাছ রান্না হবে। তো এদিকে দেখো পটল কেটেছি, পটল ভাজা আর কি বসিয়ে দিলাম। এদিকে পটলগুলো ভেজে তারপর কিন্তু একে একে সমস্ত রান্নাগুলো আর কি সেরে নেব। তো রান্না করতে তো প্রায় অনেকটাই সময় লেগে যায়, আর দু তিন পদ রান্না করতে তো আরও বেশি সময় লাগে। তো যাই হোক, এক তরকারিতে তো আর খাওয়া হবে না, তো সেই জন্য কিন্তু ওই দু তিন পদ আর কি করতেই হয়, না করলে একেবারেই হয় না। তো এদিকে দেখো পটল ভাজাটা করে নিয়েছি, এখন কিন্তু এই যে শাক ভাজাটাকেও বসিয়ে দিলাম। আর গামলার মধ্যে দেখলে কতগুলো শাক, কিন্তু ওই শাকগুলো কিন্তু অল্প একটু হয়ে গেছিলো। তো যাই হোক, শাক ভাজাটাকে এখন করে নিয়েছি। আর এদিকে কিন্তু মাছটা ভেজে মাছের ঝোলটা এখন বসিয়ে নিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে চলে এসেছিলাম মাঠে আর কি আমাদের বেগুন খেতে, বেগুন তোলা হবে আজকে। তো সেই জন্য কিন্তু চলে এসেছি জমিতে। আর আশেপাশের জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম, সবুজ গাছপালা, মাঠে ঘেরা আমার সুন্দর একটি ছোট্ট গ্রাম। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। তো এইদিকে দেখো এই যে বেগুন কিন্তু তোলা হচ্ছিল। তো এই যে দেখো বেগুন, কত সুন্দর বেগুন হয়েছে গাছে, তো এগুলোই কিন্তু তুলে নিচ্ছিলাম। তো এই যে দেখো বেগুন তোলা হয়ে গেছে, আর বেগুন তোলা আর কি কমপ্লিট, অনেকক্ষণ আগে এসছি, এখন কিন্তু কমপ্লিট হলো। এই যে এই বেগুনগুলো তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করেছিলাম। তো এই যে দেখো কত বেগুন তোলা হয়েছে। তো এই যে দেখো এগুলো কিন্তু নিয়ে যাওয়া হবে বাজারে, তো এখান থেকে একেবারে প্যাকিং করে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, তো চলো এখন বাড়ি চলে যাব। আর এদিকে দেখো আজকে যেহেতু ঝলমলে রোদ উঠেছে, তো উঠোনে না মানে প্রচণ্ড ঘাস হয়েছিল, আর এই কটা দিন বৃষ্টির কারণে কিন্তু ঘাসগুলোকেও পরিষ্কার করা হচ্ছিল না। তো উঠোনে মানে বাড়িতে বেশি ঘাস থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না বলো? তো সেই জন্য কিন্তু এই যে ঘাসগুলো মানে হাত দিয়ে টানলে এত সুন্দর করে উঠে যাচ্ছিলো, এগুলো হচ্ছে ভাদাল ঘাস, আমরা ভাদাল বলি এগুলোকে। তো এই ঘাসগুলো একেবারেই মানে একবারে সহজেই যেতে চায় না, ঘাস মরা দিলেও এগুলো মরে না। তো কি করলে এগুলো যাবে তোমরা কিন্তু একটু জানা থাকলে অবশ্যই জানিও। তো অনেক ওষুধ দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে, অনেকে অনেকটা বলেছে, তো সেগুলো ট্রাই করা হয়েছে কিন্তু কোনো মতেই যাচ্ছে না। তো যাই হোক, এই যে দেখো ঘাসগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি, এখন কিন্তু ঘাসগুলোকে আমি তুলে আর কি ফেলে দেব। তো বাড়ি অপরিষ্কার থাকলে তো একদমই ভালো লাগে না, তাই না বলো? তো আর সমস্তটা পরিষ্কার করে রাখলেই কিন্তু তবেই মনটাও ভালো লাগে, দেখতেও সমস্ত কিছু ভালোই লাগে। তো যাই হোক, এদিকে ঘাস পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তারপর সংসারের টুকটাক কাজকর্ম সেরে কিন্তু আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে কিন্তু বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো বিকেলবেলা একটু হাঁটাহাঁটির পর তারপর কিন্তু চলে এসেছিলাম বাড়িতে, আর সন্ধ্যা হয়ে গিয়েছিলো। আর সন্ধ্যাটা দেওয়াও কিন্তু এখন কমপ্লিট করে নেব। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এই সন্ধ্যার দৃশ্য দেখাতে দেখাতেই শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, সকলে ভালো থেকো, গুড নাইট।